আসসালামু আলাইকুম। আমরা অভাব অনটনকে যেরকম ভয় পাই, সেরকম ভয় যদি জাহান্নামকে পেতাম, তবে আমাদের জন্য জান্নাত ওয়াজিব হয়ে যেত। এটি আমার কোনো কথা নয়, বরং আমি এটি উদ্ধৃত করছি আমার হাতে থাকা এই বইটি থেকে। বইটি হচ্ছে ইনকাম অ্যান্ড মাইন্ডসেট, বদলে দেবে জীবিকার দৃষ্টিভঙ্গি, লিখেছেন মাওলানা সালেহ আজাদী। জীবিকা নিয়ে আমাদের অনেক ধরনের আইডিয়া রয়েছে। মোস্টলি সেই আইডিয়াগুলো খুবই ভেগ অথবা অস্পষ্ট। এই বইটি পড়ে আপনাদের জীবিকা নিয়ে যে দৃষ্টিভঙ্গি, আমি মনে করি সেটি অনেক ক্ষেত্রে পরিবর্তন হবে। তো আমি এখানে খুব অল্প কিছু বিষয় নিয়ে আলোচনা করব, যেন আপনারা বুঝতে পারেন যে কেন এই বইটি পড়া আপনাদের জন্য জরুরি। এই বইটির প্রথমত যে অংশটি আমি শেয়ার করতে চাচ্ছি আপনাদের সাথে, সেটি হচ্ছে পুঁজি। সাধারণত আমরা যখন পুঁজি বিষয়ক চিন্তা করি, তখন আমাদের মাথায় আসে টাকা। ধরুন আমরা একটি ব্যবসা স্টার্ট করতে চাই, তখন আমাদের এটি মনে হয় যে আমাদের হয়তো অনেক টাকা দরকার। তবে হ্যাঁ, টাকার বাইরে যে খুব ইম্পর্টেন্ট পার্ট আমরা মিস করে যাই, সেটি হচ্ছে সততা, সেবা, আমানতদারিতা, তাওয়াক্কুল এবং অন্যকে জেতানোর মানসিকতা। সততা বলতেই কেবল আমাদের সত্য কথা নয়, বরং আমাদের যে একটা চুক্তি হয়ে থাকে, সেই চুক্তির প্রতি আমাদের ইমানদারিতা, সেটাও হচ্ছে গিয়ে আমাদের লক্ষ্য রাখতে হয়। দেখুন, ধরুন আমি একজন স্টুডেন্ট, আমি যখন একটি টিউশন করাচ্ছি, তখন এটা কিন্তু একটা কন্ট্রাক্টই হয় যে আমি হয়তো মাসে বারো ঘন্টা তাকে পড়াবো এবং এই বারো ঘন্টার বিনিময়ে আমি অত টাকা নিব। তো আমাকে সবসময় সতর্ক থাকতে হবে আমি যে চুক্তি করেছি এবং আমার স্টুডেন্টের যে হক রয়েছে সেটা যেন আমি আদায় করি। হ্যাঁ, এখানে আমি কোনো ব্যবসা করছি না, তবে আমাদের এটা মাথায় রাখতে হবে যে এখানে আমি চুক্তি করছি এবং সেখান থেকে আমি আর্ন করছি, এবং এই বিষয়ে আমাদের যথেষ্ট সতর্ক থাকতে হবে। দ্বিতীয়ত, আমানতদারিতার বিষয়। আমানতদারিতা, আমার বন্ধু যদি আমাকে কোনো কিছু একটা অর্পণ করে এবং সেটাকে যদি আমি প্রোটেক্ট করি এবং এটাকে কোনো হ্যাম্পার না করি, তাহলে সেটাকে আমরা আমানতদারিতা বলতে পারি। হ্যাঁ, আমানতদারিতা কেবল সম্পদেরই হয় না, আমি মনে করি আমানতদারিতা আমাদের কথাবার্তারও হয়। আমার বন্ধু অথবা আমার ভাই যদি কোনো ভরসা করে আমাকে কোনো একটা কথা বলে, তখন আমি মনে করি সেটিকে আমাদের প্রোটেক্ট করা উচিত এবং সেটি কেবল আমাদের নিজেদের মাঝেই রাখা উচিত। আমাদের অন্যের সাথে সেটি শেয়ার করা যাবে না আনলেস আমরা তাদের পারমিশন পাচ্ছি। তো এই আমানতদারিতাও কিন্তু আমাদের ব্যবসা অথবা আমাদের রেগুলার লাইফের ইনকাম সোর্সে একটা খুব বড় ইম্প্যাক্ট রাখে। তাই আমি মনে করি সততা এবং আমানতদারিতা আমাদের এই ক্ষেত্রে একটা খুবই এসেনশিয়াল পুঁজি। পুঁজির যে দ্বিতীয় অংশটি আমরা অনেক ক্ষেত্রে মিস করে যাই, সেটি হচ্ছে অন্যকে জেতাবার মানসিকতা। ধরুন আমি একটি অর্গানাইজেশন চালাই, তো আমার সেই অর্গানাইজেশন সবসময় খেয়াল রাখতে হয় যে আমার সাথে যে মানুষগুলো রয়েছে তারাও যেন আমার থেকে আরো বেটার করতে পারে, তাদেরকে যেন আমি ওই ধরনের স্কোপ দিই যেন তারা নিজেদেরকে ওভাবে ইমপ্রুভ করতে পারে। এই যে নিজের বদলে অন্যকে জেতানোর যে একটা মানসিকতা, সেটা সকলের থাকে না। যদি আমাদের না থাকে তাহলে আমরা অ্যাজ এ অর্গানাইজেশন আমরা কিন্তু ফেল করব। একই সময় আমাদের মনে রাখতে হবে যে আমরা ব্যবসা অথবা অন্যান্য ফাইন্যান্সিয়াল বিষয়ে এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। আমাদের জেতার সবসময় যে জরুরি বিষয়টা এরকম না, যে ভালো যে যোগ্য সে যেন সবসময় জেতে, সেই বিষয়ে আমাদের সবসময় নজর রাখতে হবে। এছাড়াও যে আরেকটি অংশ আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেটি হচ্ছে তাওয়াক্কুল। তাওয়াক্কুল, ধরুন আমি একটি ব্যবসা করছি, ব্যবসায় বারবার লস হচ্ছে, তো আমি হয়তো হতাশ হয়ে যেতে পারি। এটি আমাদের হওয়া যাবে না। আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে আমাদের তাওয়াক্কুল থাকা উচিত। তাওয়াক্কুল অর্থ আমাদের আল্লাহর উপরে ভরসা। আমরা যে কোনো কাজই করি না কেন, আমাদের সেই ভরসা আল্লাহর উপরে সবসময় রাখতে হবে যে আল্লাহ যাই করেন আমাদের সবচেয়ে ভালোর জন্যই করেন। তো যখন আমাদের বিপদ আসবে তখন আমরা যেন ধৈর্য ধারণ করি এবং যখন আমাদের সুখ সময় আসবে অথবা ভালো সময় আসবে তখনও যেন আমরা ধৈর্য ধারণ করি, যেন আমরা বেশি মাতামাতি না করি। তো এই বিষয়ে আমি মনে করি খেয়াল করা উচিত। তো তাওয়াক্কুল, এই যে সততা, আমানতদারিতা, সেবা করার যে মানসিকতা অথবা অন্যকে জেতানোর যে মানসিকতা, এই জিনিসগুলো কিন্তু আমাদের অর্থের পাশাপাশি একটি বড় ধরনের পুঁজি, যেটি আমরা অনেক সময় মিস করে যাই অথবা এই বিষয়গুলো নিয়ে আমরা চিন্তা করি না। তো আপনারা যদি এই বইটি পড়েন তাহলে এগুলোর বাইরে আরো বেশ কিছু বিষয় নিয়ে আপনারা জানতে পারবেন। বইটি যদি আপনাদের পড়ার সময়ও না থাকে, সেখান থেকে আমি মনে করি একটা ছোট্ট অংশ আপনাদের সাথে শেয়ার করা উচিত। দেখা যাচ্ছে আমাদের অনেকেই অনেক টাকা উপার্জন করেন, কিন্তু সেই টাকা তারা হয়তো ভালোভাবে খরচ করতে পারেন না। আমরা অনেকে খুব মিতব্যয়ী হতে পারি না, আমরা হয় বেশি খরচে হয়ে যাই অথবা বেশি কিপটে হয়ে যাই। এখানে আমাদের মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। যখন আপনারা এই বইটি পড়বেন তখন আপনারা খুব ভালো করে রিয়ালাইজ করতে পারবেন যে কিভাবে এই যে আপনারা এত টাকা আর্ন করছেন অথবা হয়তো অনেক টাকা আর্ন করার পর আপনারা দেখছেন যে আপনাদের সেভিংস ওরকম নেই, তো সেই বিষয়ে আপনারা সতর্ক হতে পারবেন। আমি মনে করি এটি খুবই ডমিনেন্ট একটি ইস্যু আমাদের মাঝে, বিশেষ করে তরুণরা। আমরা যখন ফেসবুক স্ক্রল করি অথবা বিভিন্ন সোশ্যাল মিডিয়া স্ক্রল করি, আমরা দেখা যাচ্ছে যে বিভিন্ন অ্যাড দেখি, বিভিন্ন খাবারের ছবি দেখি, দেখলে আমাদের যে ফুড ক্রেভিংস উঠে এবং সেটা আমরা খাওয়ার চেষ্টা করি, অযথা আমরা টাকা ব্যয় করি। তো আমি মনে করি যে অযথা আমাদের টাকা ব্যয় করার বদলে ভালো কাজে আমাদের টাকা ইনভেস্ট করা উচিত। সেই বিষয়ে আমি মনে করি আপনাদের এই বইটি আরো হেল্প করবে। তো আশা করি আপনারা এই বইটি পড়বেন এবং নিজেদেরকে এই রিজিক বিষয়ের জ্ঞান নিয়ে সমৃদ্ধ করবেন। একটা বিষয় আপনাদের মনে রাখা উচিত যে টাকা উপার্জন করা কিন্তু হারাম কিছু না। হ্যাঁ, হারাম পন্থায় উপার্জন করা সেটা খারাপ বিষয়। আপনারা চাইলে মিলিনিয়ার হতে পারবেন, তবে অবশ্যই সেটি একটি হালাল পন্থা অবলম্বন করে। তো আশা করি এই বইটি পড়ে আপনারা সেই হালাল পন্থার বিষয়েও কিছু জ্ঞান অর্জন করতে পারবেন। এছাড়াও এই সংক্রান্ত যদি আরো ভালো বই আমি সামনে পাই অথবা পড়ি তখন আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।